3000
3000। এই এই যে হয়ে গেল, এই যে হয়ে গেল, আমরা দেখছিলাম এই যে হয়ে গেল। কত সাদত ভাই শেষ ম্যাচ?
1,03,000।
1,03,000। এই যে হয়ে গেল।
আবার গরু ফেরত দেবে নাহলে।
দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী আমবাড়ী হাট থেকে। আর আপনার জানেন এই হাটটি সপ্তাহে দুদিন বসে, সোমবার শুক্রবার। তোমার রয়েছে আজকে সোমবার। কেমন দামে শাহীওয়াল জাতের ষাঁড় বাছুর গরুগুলো বেচা কেনা হচ্ছে আমরা সে তথ্যটা দেবো। আর আমরা দেখছিলাম এখানে কোয়ালিটি সম্পন্ন বাচ্চা দেখছেন
দেখছি তো বাচ্চা।
শাহাদত ভাই। শাহাদত ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, আছি আলহামদুলিল্লাহ।
কি অবস্থা বলেন?
আজকে সোমবার, একটু ছোট লাগে হাট, আমদানি আছে, যেটা আছে এটাই নেওয়ার লোক নাই।
হ্যাঁ আচ্ছা, আমদানি যেটা আছে এটা নেওয়ার লোক নাই। আচ্ছা, আমরা দেখছিলাম এই দুটি বাচ্চার দাম চলছে না?
হ্যাঁ, এই দুটো বাচ্চা দাম
আচ্ছা, কত বলছেন আপনি?
90 কেজি, 115
কত চেয়েছে উনি? 115 চাই 90 বলছে। দর্শক শুনছিলেন এই দুটি বাচ্চা। আচ্ছা, কিনতেছেন কার জন্য আজকে? দেখছিলাম এখানে বেশ সুন্দর বাচ্চা দেখছেন এখানে। তাহলে কিনতেছেন কার জন্য?
ভাইয়ের জন্য।
ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন? কোথা থেকে আসছিলেন? কক্সবাজার থেকে। শাহাদত ভাই সন্ধান কিভাবে পাইছেন আপনি? ভিডিও দেখে। আচ্ছা, ইউটিউব ফেসবুকে তো অনেকজন ছিল, কেন শাহাদত ভাইকে বেছে নিলেন? ভালো, কথা কাজে মিল আছে, নিরাপত্তা 100% পেয়েছেন।
আরো একবার এসেছিল।
আরো একবার আসছিল। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ওকে। আমরা দেখছিলাম যে গরুগুলো কিনছেন শাহাদত ভাই, আমরা সেই গরুগুলোর দরটা দিচ্ছি।
কত বেচা? 50 ভাঙা যাবে অল্প না, অল্প না, মিশিয়ে না
আপনি এত সেপারেটে গরু মাংস কিনে দেন ভাই, আমাদেরকে পণ্ড করবেন।
দেওয়া যাবে অল্প না কমে। সাদা নিবে
সাদা বাছুর বড় হয়।
কত বলছেন এটা? কত কত চাইছে উনি?
50 এনে ভাঙবে কেজি, 57 স্যার।
57 চাই।
কত কিলো ছোটটা? এই যে
ষাঁড় বাচ্চা আমরা দেখছিলাম এখানে শাহিওয়ালের, আমরা দেখছিলাম এখানে দামাদামি চলছে।
শাহীওয়াল ছিল, শাহীওয়াল 40 কেজি 50।
শাহীওয়াল। কত বলছেন আপনি? কত কত চাই উনি? 50। 50। আমরা দেখছিলাম যে গরুগুলো কিনছেন শাহাদত ভাই, আমরা সেই গরুগুলোর তথ্য আপনাদের দিচ্ছি।
কত এই কত বাজার নাই, 50 করে দিলে হবে
সাদা শাহীওয়াল। কত বলছেন? কত কত চাই উনি?
48 করে 58।
58 চাই। বয়স কেমন হবে শাহাদত ভাই? বেশ সুন্দর বাচ্চা, কোয়ালিটি ফুল
তিনটে কত লট? কত বাজে তিনটে? 150।
ষাঁড় বাচ্চা।
পাঁচ করে দিলে হবে না খরচ?
তিনটা কত?
10 না, 10 দিয়ে দেবো, দাও 10, দাও 10 10।
10 10 10।
দেখে এলো আছে করে 40 করে দেবো।
দাও দাও 10।
পাগলা হয়নি, দাও মাই দাও 10 দাও। তাতে মেলা টাকা দাম দাঁড়াচ্ছে।
ওই সবজি দাম কত হবে?
কয়টা কয়টা?
তিনটে লটে 110 কইছি, 40 চাই।
তিনটায় কত? 110। কত চাইছো উনি? 40 চাই।
খাইলে বাচ্চা বাচ্চা দেখি তারপর আসবে।
আমরা দেখছিলাম বেশ সুন্দর বাচ্চা,
বাচ্চা ভালো, বাচ্চা ভালো দেখ।
বাচ্চা ভালো, বাচ্চা ভালো। শাহীওয়াল, শাহীওয়াল
আচ্ছা নিন।
এটা এটা শাহীওয়াল।
পাকড়া।
কত বাজে মার ভাই? দাম নেই না, 5000 করে দিলে দিবেন?
না, 5000 দেন।
5,000।
না,
দেখছিলাম এখানে কত বলছেন?
45।
45,000। পাকড়া 45,000।
তোমার এটা কত? হীরামণি কত?
কি মনে? হীরামণি। আচ্ছা, দেখছিলাম এখানে বেশ সুন্দর বাচ্চা, শাহীওয়ালের বাচ্চা।
কি
কত বলছেন? কত?
49 কইছে, 49।
হ্যাঁ, 49। কত চাইছে উনি? 57 চাই। শাহীওয়ালের বাচ্চা। বয়স কেমন হবে? বয়স 6 মাস।
6 মাস বাচ্চার বয়স আছে, পার্সনও ভালো।
বাচ্চার বয়স আছে, পার্সনও ভালো।
এ মামা কত? মামা দাম দাম চাইলে 5 করলাম মামা।
দাম চাইলে 55। সুন্দর বাচ্চা আমরা দেখছিলাম এখানে।
মামা যে দৌড় দিল মামা সকাল উঠি 7000 দিলে না মামা? 7000 আর 9000 হবে না বাবা। ওরে বাপরে, 47
কত বলছেন আপনি? কত কত চাই উনি?
53, ওরা তো চা দাম 63।
63 চাই। দেখছিলাম শাহীওয়ালের বাচ্চা
তোমার ছোট কত? ওই যে গৃহস্থ বলে পান নাই, যে গৃহস্থ কত? এই যে গৃহস্থ গরু কিনে যায় না, সব কিনে যায়
আমরা দেখছিলাম। গৃহস্থ গৃহস্থ।
গৃহস্থ।
আচ্ছা, কত বলছেন?
45 ভাঙবে কইছে,
45 ভাঙতে বলছেন। কত চেয়েছে উনি?
50।
50। তাহলে ভাইদের জন্য আজকে কেনাকাটা চলতেছে। কেমন লোক হিসাবে কেমন মনে হলো বলেন?
ভালো,
ভালো, কথা কাজে মিল আছে।
কথা কাজে মিল আছে, ভালো লাগলো।
আচ্ছা আচ্ছা, এসেছেন কক্সবাজার থেকে?
হ্যাঁ, আমি এসেছি কক্সবাজার।
আচ্ছা দর্শক, আমরা দেখতে দেখতে একেবারে শেষ মুহূর্তে অবস্থান করছি। দেখি কেমন দামে এই গরুগুলো কিনলেন, আমরা সে দেবো। তাহলে সাদত ভাই কয়টা হইলো বলেন?
পাঁচটা পাঁচটা।
ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আছি আলহামদুলিল্লাহ ভালো।
কোথা কোথা থেকে আসছিলেন?
আমি মহেশখালী মাতার বাড়ি থেকে, কক্সবাজার আমার বাড়ি।
আচ্ছা, কক্সবাজার। আচ্ছা, সাদত ভাই সন্ধান কিভাবে পাইছেন আপনি?
সাদ ভিডিওতে মানে ওনার নাম্বারটা নিয়েছিলাম।
আচ্ছা, ভিডিওতে?
হ্যাঁ, বিড়ির কাছ থেকে এখানে ওনার নাম্বারটা নিয়েছিলাম, তো ওনার সঙ্গে যোগাযোগ করে আমি এখানে এসেছি।
হ্যাঁ। আচ্ছা, লোক
আরো একবার দিছি গরু, ওনার মামাকে দিছিলাম গরু এক গাড়ি।
তো আপনি কেমন মনে হলো আপনার কাছে সাদত ভাই লোক হিসাবে কেমন?
উনি অনেক ভালো মানুষ, তো ওনাকে ভালো লাগে, তাই ওনার সঙ্গে মানে কল করে যোগাযোগ করে এখানে আসি।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা আচ্ছা, কল করে যোগাযোগ করে আসছেন।
হ্যাঁ,
তার কেনাকাটার ধরনটা কেমন?
অনেক ভালো লাগলো।
আপনার সাথে পরামর্শ করে কিনছে?
হ্যাঁ, পরামর্শ করে কিনছে।
আচ্ছা, তো আপনার মতো কোনো ভাই ব্রাদার শুধু কক্সবাজার থেকে না সারা বাংলাদেশ থেকে আসতে পারবে সাদত ভাইয়ের কাছে?
ইনশাল্লাহ, ইনশাল্লাহ সবাই আসবেন ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, একটু দোয়া করে দেন। আচ্ছা আচ্ছা, অনেক ভালো।
শাহাদত ভাইয়ের কাছে সবাই আসবেন। এই লোকটা অনেক ভালো, ইনশাল্লাহ সবাই আসবেন ইনশাল্লাহ।
আচ্ছা ঠিক আছে, ওকে দেন।
ওনার জন্য দোয়া রইল।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা দেখান গরুটা,
দেখেন ভাই কোয়ালিটি দেখেন, কালারটা দেখেন, রূপ
রূপ কালার লাল কালার।
লাল কালার।
কত হয়েছে এটা?
ভাই জোড়া নিছি 1,03,000
এটার সাথে এটা জোড়া 1,03,000 জোড়া, 1,03,000 জোড়া।
জোড়া।
বেশ সুন্দর বাচ্চা, শাহীওয়ালের বাচ্চা, 1,03,000 জোড়া। এ বছরটা এটা 52।
এটা 52। এটা কয়দিনকার আগে 55-56 বিক্রি হয়েছে এখানে।
আচ্ছা, 55-56 বিক্রি হয়েছে এখানে।
হ্যাঁ
আচ্ছা, এটা হয়েছে 52।
52।
আচ্ছা, গাভী বাছুর।
এখানে গাই বাছুর একটা, প্রতিবার একটা করে গাই বাছুর নেয়।
আচ্ছা, কয় দাঁত এটা?
এটা জুয়ান বয়স,
দুধ কতটুকু বলছে?
2-3 লিটার হবে।
বাচ্চা
বাচ্চা শাহীওয়ালের ষাঁড় বাচ্চা,
শাহীওয়ালের ষাঁড় বাচ্চা, বাচ্চা বেশ সুন্দর কোয়ালিটি।
গাইও হেভি, গাই তো মাংসই আছে 3 মণ।
মাংস আছে 3 মণ না? আচ্ছা সাদত ভাই, এত চিপ রেটে কিভাবে পাইলেন?
গাই বাছুর নিছি 1,13,500।
13,500, এত চিপ রেটে পাইলেন কিভাবে?
আজকে তো পার্টি আসে না বাইরের, আর এমনি বাজার একটু খারাপ আমাদের এদিকে।
আচ্ছা,
আর আমাদের এদিকে অলরেডি শীতের প্রভাব শুরু হয়ে গেছে, আইসে জ্যাকেট ছাড়া আর দাঁড়াতে পারতেছে না, সাত গা দেশটা আর বেড়াতে পারতেছে না, ঠান্ডার তোলে।
হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা,
13,500।
1,13,500। বেশ সুন্দর গরু সংগ্রহ করছে সাদত ভাই। আচ্ছা, এরকম সংগ্রহ বা কালেকশন যদি কেউ নিতে চায় দেওয়া যাবে?
হ্যাঁ, আমার নাম্বারে যোগাযোগ করে আসলে দিতে পারবো।
আচ্ছা, নাম্বার বলেন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
01723046593 এই নাম্বারে যোগাযোগ করলে।
আচ্ছা, নাম্বার যোগাযোগ করলে হবে। ঠিক আছে। তো দর্শক, আজকে পর্যন্ত সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী প্রতিবেদন পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সেই সাথে আমাদের ফেসবুক পেজটি ফলো করবেন, দিনাজপুর কৃষি চিত্র।